নিমকি বানালাম, দেখুন কত সহজেই। চটপট দেখুন আর ঝটপট বানিয়ে ফেলুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবে। আর পেজ থেকে দেখলে পেজটা কিন্তু ফলো করতে ভুলবে না। আজকে হাজির হয়েছি আবার একটা সুন্দর একটা নিমকি রেসিপি নিয়ে। আপনারা দেখুন কত সহজেই নিমকিটা আমি বানাই। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। নিমকি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, কালো জিরে, জোয়ান আর একটু চিনি দিচ্ছি, দু চামচ মতো চিনি দিচ্ছি আমি ছোটো চামচে, এতে স্বাদটা খুব ভালো আসবে। অল্প একটুখানি আমি দিচ্ছি খাবার সোডা, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিমকি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ডালডা। ডালডাটা কিন্তু আমি গরম করে নিয়েছি, আর নিমকি কিন্তু সাদা তেলেও হয়, কিন্তু ডালডা দিয়ে সবথেকে ভালো খাস্তা হয়। খুব ভালোভাবে ময়ামটা দিয়েছি, দেখুন একদম মুঠো করছি সুন্দরভাবে, যে মুঠোটা হয়ে যাচ্ছে তার মানে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। আর এই যে নিমকি বানানোর ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে হবে, তবেই কিন্তু নিমকিগুলো খুব সুন্দর আর খাস্তার হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। যেভাবে আমরা ময়দা মাখি, খুব বেশি নরমও করিনি আর বেশি শক্তও না। এবার আমি এটাকে লেচি করে নেব, একটু বড় বড় করে করব। এবার আমি বেলে নিচ্ছি, দেখুন। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াই দিয়ে দিলাম তেল, সাদা তেল। এবার আমি কেটে নেব। আমি খুন্তি করে কেটে নিচ্ছি, আপনারা ছুরি করেও কেটে নিতে পারেন। এবার একটু ক্যারাচে করে কেটে নিচ্ছি। সবগুলোকে কেটে নিয়েছি আর এইভাবে খুন্তি করে একটুখানি তুলে তুলেও দিলাম। এবার আমি তেলের মধ্যে নিমকিগুলো দিয়ে দিলাম। আবারও আমি বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আড়াই রকম ডিজাইনে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এইভাবেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এইভাবে আমি দুখানা নিয়ে আর এইভাবে ঠিক পাক দিয়ে দিয়ে করব, এতে কিন্তু দেখতে খুব সুন্দর হবে।
দেখুন কত সুন্দর লাগছে। ভালোভাবে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। আর একটা যে ডিজাইন করেছি সেগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে, এগুলোকে আমি এবার ভেজে নেব। নিমকিগুলো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব আবার আমি। তাহলে দেখতে পেলেন তো কত সহজেই বানিয়ে ফেললাম এত সুন্দর নিমকি দুরকম ডিজাইনের, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এগুলো কিন্তু একটাও খুলে যায়নি, একটু ভালো করে কিন্তু দুটো মুখ আটকে দিলে কিন্তু খুব সুন্দরভাবেই হবে। আপনারা এইভাবে বানান। আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।